হাই বন্ধুরা, গুড ইভিনিং। সকলে ভালো আছো? ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। এই দেখো, তোমাদের বলেছি দুপুরে রান্না রাত্রিরে খাই না, বিকালে আমার বিকালে করতে হয়, এবেলা করছি আমি। দেখো সন্ধ্যে রাত্রিরে খাবার হলো চিকেন, চিকেন কষা করছি আর রুটি, আটাটা মাখা আছে, রুটিটা করব। আর সকালের তো রান্না আছে, যে যা খাবে, যদি খাই তো দেবো, নাহলে ফ্রিজে ঢুকে যাবে। আর জানি না আমাদের ভিডিওতে ভিউজ একদমই পড়ছে না, পড়বে কি না জানি না কোনো দিন। এই তো রান্না করতে করতেই ভিডিও করি, কোনো না সাজগোজ না কিছু, না ভালো একটা জামা কাপড়, না শাড়ি, না কিছু, কিছুই পরি না। এই ঘরের এই অবস্থাতেই ভিডিও করি, অনেক কষ্টে ভিডিও করি। আর এমন কিছু ফোনের আমার এ নাই, কম দামের ফোন, এই ফোন দিয়েই ভিডিও করি। কোথা দিয়ে কিনবো, দামি ফোন কেনার মতন ক্ষমতা সত্যি নেই। এই ফোন দিয়েই ভিডিও করি। আর এই ঘরেই রান্নাঘরটাই আমার সব স্বর্গ, এই রান্নাঘরেই আমার সব কিছু ভিডিও করি। এই ঘরের মধ্যেই, চার দেয়ালের মধ্যেই আমি ভিডিও করি। জানি না ভিউজ কব পড়বে কি না জানি না। যাই হোক, আমি নিজেকে আনন্দ করার জন্য, নিজেকে খুশি রাখার জন্য, মন ভালো রাখার জন্য আমি ভিডিও করি। যদি ভালো লাগে সোশ্যাল মিডিয়াতে, যদি আমার ভিডিও ভালো লাগে, যদি কোনো দিন ভালো লাগে তাহলেই ভিউজ পড়বে, নাহলে পড়বে না। থাক, আমার নিজের মনের আমার আনন্দের জন্যে, খুশি রাখার জন্যে আমি ভিডিও করি। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো।